জাতীয় দল হোক কিংবা বয়সভিত্তিক দল, সাফে বাংলাদেশ নারী দলের এক আধিপত্য কিন্তু বিগত এক দশক ধরেই চলে আসছে। যেই পথে বাংলাদেশের বাধা হয়ে দাঁড়ায় হচ্ছে ভারত। কিন্তু বিগত যেই বয়সভিত্তিক দলের অনূর্ধ্ব 20 সাফ চ্যাম্পিয়নশিপ গেল, সেখানে কিন্তু ভারত অংশগ্রহণ করেনি, তবুও সেখানে বাংলাদেশ কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। বর্তমানে চলমান রয়েছে অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপ, যেটি অনুষ্ঠিত হচ্ছে ভুটানে। আজকে বিকেল 3টায় বাংলাদেশ ওই মঞ্চে ভারতের মুখোমুখি হবে। বাংলাদেশের জন্য খুব কঠিন পরীক্ষা বলা চলে, কেননা দুটি দলই আসলে নিজেদের শেষ ম্যাচ যেটা খেলেছে বা এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ যেটি খেলেছে বাংলাদেশ, সেখানে স্বাগতিক ভুটানের বিপক্ষে 3-1 গোলের কষ্টার্জিত জয় পেয়েছে, যেখানে বাংলাদেশের ব্যাকলাইন অনেকটাই আসলে ভুগেছে এবং ফ্রন্ট লাইন থেকেও খুব একটা বেশি আহামরি কিছু আমরা দেখতে পাইনি। কিন্তু অপরদিকে ভারতের চিত্রটা কিন্তু ভিন্ন। ভারত টুর্নামেন্টের অন্যতম শিরোপার দাবিদার নেপালকে 7-0 গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে। এখানে আসলে শুধুমাত্র ম্যাচ জেতাটা মুখ্য বিষয় নয়, এখানে গোল ব্যবধানটাও কিন্তু অনেক কিছু মিন রাখে। কেননা এই যেহেতু এই যেই টুর্নামেন্টটা হচ্ছে এটি আসলে গ্রুপ পর্বের এই রাউন্ড বলতে চা পয়েন্টের উপরে নির্ভর করে, যারা আসলে সর্বোচ্চ পয়েন্টধারী হবে 6টি ম্যাচ শেষে তারাই এইখানে চ্যাম্পিয়ন হবে। যদি দুটি দল একই রকমের পয়েন্ট পেয়ে থাকে তাহলে ওখানে গোল ডিফারেন্সটা কাউন্ট করা হবে। সো বাংলাদেশের যে ম্যাচটা আজকে ভারতের বিপক্ষে হবে, এটা আসলে বাংলাদেশের জন্য অনেক টাফ ম্যাচ হওয়া বলা চলে এবং যেই ম্যাচটা আসলে বাংলাদেশ হারতে চাইবে না অবশ্যই, তবে যদি জিততে পারে ভালো, তবে গোল ব্যবধানটার দিকে খুব ভালো করে আসলে বাংলাদেশকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু লাস্ট ম্যাচে বাংলাদেশের এই দলটাকে নিয়ে যা দেখলাম আসলে মোটামুটি মানে খুব বেশি আশা করে রাখতে পারবো না, যেভাবে আমরা অনূর্ধ্ব 20 এবং জাতীয় দলের প্রতি রেখেছিলাম। যেহেতু এই মেয়েগুলো আসলে একেবারেই নতুন, মানে এদের খেলার যে অভিজ্ঞতা এটা কিন্তু খুব একটা বেশি নেই, বা এরা আসলে মাত্র উঠে এসেছে। তো এদের পাসিং বলেন, আপনি যদি লাস্ট ম্যাচটা দেখে থাকেন তাহলে বুঝবেন যে ওদের পাসিং ডিফেন্সিভলি যেই ধারাগুলো, এবং যেহেতু কোচ বদল হয়েছে, সো এখানে আসলে কোচেরও ট্যাকটিসের ব্যাপার স্যাপার রয়েছে। অপরদিকে ভারত কিন্তু মোটামুটি ভালোই খেলছে। তারা যেভাবে আসলে দাপটে জয় তুলে নিয়েছে নেপালের বিপক্ষে, নেপালের মতো দল তাদের বিরুদ্ধে স্কোর করতে পারেনি, সেখানে আসলে বাংলাদেশের জন্য এটা কঠিন হবে বলা চলেই। সো দেখা যাক, আজকে 3টায় কিন্তু ম্যাচ রয়েছে। এই ম্যাচটাতে আসলে বাংলাদেশের আমার যেটা মনে হয় যে বাংলাদেশ অনেক বেশি ডিফেন্সিভলি খেলার চেষ্টা করবে যাতে গোল কনসিড না করে, তবে সুযোগ পেলে অ্যাটাকিং এ গিয়ে যেটাকে কাউন্টার অ্যাটাক বলি, তাহলে বাংলাদেশ গোল করার থাকলে করতে পারে। সো সর্বোপরি শুভকামনা বাংলাদেশের জন্য। এই ম্যাচটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাক, এই ম্যাচটার উপর অনেক কিছুই নির্ধারণ করছে। দেখা হচ্ছে ম্যাচের পরে হয়তোবা ম্যাচ প্রিভিউ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।